আমার কি ভাগ্য, কেন বললাম এই কথাটা, তা সবাই ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে সকালকার গোলাটা রুটি বানাবো, তাই সেটা গুলতে যাই দিয়ে যে লবণের দানিতে লবণ নেই, তাই লবণটা ঢেলে নিলাম। আর এখানে যে গুলাটা গুলে নিচ্ছি। আর এই পর্যন্ত কিন্তু কারেন্ট নেই, আমি যে ভিডিওটা করছি কারেন্ট নেই, আসলে কারেন্ট এতটা ডিস্টার্ব করছে কি বলবো। তাই তো গোলাটা গুলে নিয়েছি। সবসময় খাওয়া হয় না, আর গরম আসার কারণে কিন্তু রুটিটা এখন ইদানিং কমই খাওয়া হচ্ছে। আর সকালে তো ব্যস্তময় সময়, আসলে সকালে ভাত রান্না হয়, ধ্যান নাস্তাটা আর বাড়তি বানানো হয় না, ভাত যেদিন না রান্না হয় সেদিনকে কিন্তু এই নাস্তাটা বানানো হয়। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম, আর এখানে আগে ডিমটা ভাজি করে নিব, কারণ ডিম ভাজার পরেই কিন্তু আমি এখানে পরে মানে গোলাটা রুটিগুলো ভেজে নিব। তো এই তো আমি ডিমটা দিয়ে দিছি। এখানে দুইটা ডিম ভেঙে পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু অ্যাডজাস্ট করে নিয়েছি। তারপরে কিন্তু এইভাবে ডিমটা আমি আজকে ভেজে নিয়েছি। সবসময় তো ওইভাবে গোল আকারে ডিম ভাজি করি, আজকে ভাবলাম যে এইভাবে একটু ভাজি করি। তাই ডিমটা উল্টাতে যায় মানে হচ্ছে না, তাই তো লাস্টে পরে উল্টে নিয়ে এলাম। আর এইভাবে ফোল্ডিং করে মানে করে নিয়েছি, ডিমটা ভেজে নিয়েছি। আর এখন এভাবে 3 পিস করে নেব, যে যেটা খায়। ঠান্ডা ভাতও আছে, তাই গোলাটা রুটিটা বানালাম, বাচ্চারাও অনেক পছন্দ করে। আসলে ব্যস্ততার মাঝে সেরকমভাবে সকাল নাস্তাটা বানানো না, আর বানানো হলেও আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না, কারণ সংসার বড় ছেলে বউ হলে এইভাবেই মানে সবসময় তাদের যন্ত্রণাটা বেশি একটু। তাই তো নাস্তা আমার ডিমটা ভাজি করা হয়ে গেছে, ডিমটা তুলে নিলাম। আর এইভাবে গোলাটা রুটিটা আমি বানিয়ে নিব। তাই তেল আলা তো ভালো করে লাগতে যাচ্ছে না, তাই তো এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে ভেজে নিয়ে এলাম, আবারও দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য করে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমার ভিডিও আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেন নাই, প্লিজ তারা করে দিবেন। আর এই তো এই যে ভিডিও শুরুতে বলছিলাম যে আমার কি ভাগ্য, কেন বললাম এই কথাটা আপনারা অবশ্যই আবার প্রশ্ন করতে পারেন। এই দেখেন এই পিঠাগুলো অনেকগুলাই পিঠা বানিয়েছিলাম, আর এখান থেকে কিছু পিঠা আমার ভাইয়ের বোর ছিল, ওদেরকে মানে সাবু পিঠা দিয়েছি 40টা, আর এই শিরিষ পিঠা দিয়েছি 40টা, গুনে দিয়েছি, কারণ এই পিঠাগুলো একজন দেওয়ার জন্য কিন্তু বানাইছি, এই কারণে আর বেশি তাদের দিছি না, কারণ তারা না দেখলে আর দিতাম না, দেখছে বিদায় দেখে দেওয়া হয়েছে। তাই তো মানে মানুষের গ্রামের থেকে পিঠা বানায় ঢাকা আসে, আর আমার ঢাকা থেকে বানিয়ে গ্রামে দিতে হয়। তাই আমার কত ভাগ্য, এরকম ভাগ্য কয়জনের আছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। তো এখানে সাবু পিঠা বেশি একটা বানাতে পারিনি, আর যখন পিঠাগুলো বানাইছিলাম আমি তো অনেক ব্যস্তময় সময়টা পার করছি, বাইরে দৌড়াদৌড়ি করা লাগছে, এই কারণেই মানে যতটুকু পারছি বানাইছি। জানি না যাকে দেব তার পছন্দ হবে কিনা, ভালো লাগবে কিনা। এই তো সাবু পিঠা সবগুলোই দিয়ে দিয়েছি, মানে সাবু পিঠা আমি একটা রাখছি না, শিরিষ পিঠা আমি 12-13টা পিঠা আমার শাশুড়ি মামাকে দিয়ে গিয়েছেন, আমি রাখতে চাইনি, তারপর জোর করে দিয়েছি। আমি বলছি যে ঈদের পর আমরা বানিয়ে খেয়ে নেব, বলতেছি তাই ও ঈদের দিন ওদেরকে ভেজে দিস। আর শাশুড়ি মা কিন্তু অলরেডি চলে গিয়েছে। তো এখানে মানে শাশুড়ি মা যখন গেছে অনেক তাড়াহুড়া করে পাঠাইছি, সোহানের বাবা দোকানে যাওয়ার সময় তাকে গাড়িতে উঠে দিছে, এই কারণে আর ভিডিও শ্যুট করতে পারি নাই, আর মনেও ছিল না ব্যস্ততার কারণে। আর সামনে উঠলে তো অনেক কান্নাকাটি করবে, তাই কালকে বাদনাভি বলছিল, আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে অনেক ব্যস্ত সময় পার করছি, মানে দেশে যাব, তাই সেটা কালকে বাদনাফু বলেছে, ভীষণ ভালো লাগছে। আসলে বাদনাফু আমি যাই নাই, শুধু শাশুড়ি মাকে পাঠিয়ে দিয়েছি, আমরা ঢাকায় আছি, আমরা ঢাকায় থাকবো। আসলে আমরা মানুষ একটা ভাবি আরেকটা হয়ে যায়, ভাবছিলাম যে যাব, আর সোহান আমরা আগে যাব, সোহানের স্কুল বন্ধ দিলে আজকে বৃহস্পতিবার আজকে যেতাম, মানে সরি আজকে যেতাম না, আজকে সোহান স্কুল বন্ধ দিত, আমরা শুক্রবার দিনকে বাড়িতে যেতাম, তার সেটা হলো না, শুধু শাশুড়ি মাকে পাঠিয়ে দিয়েছি সোমবার দিনকে। তাই সরি সোমবার না, শাশুড়ি মা বুধবার দিনকে বাড়িতে গেছে, মঙ্গলবার দিনকে বাড়িতে গেছে, আমাদের যাওয়া হয় না আর যাওয়া হবেও না। সোহানের বাবা বলছিল সোহানের স্কুল বন্ধ দিলে তোমরা চলে যাও, আর ঈদের দিন নামাজ পড়ে আমি পরে চলে যাব, তার হলো না। তাই হয়তো ঝামেলা সমস্যার কারণে ঢাকা থেকে যাওয়া হলো, রয়ে গেলাম, শুধু শাশুড়ি মাকে পাঠিয়ে দিলাম। আসলে আর্থিক অবস্থা যাদের ফ্যামিলিতে হয়, মানে যাদের একটু সংসারে হাল ধরার মতো কেউ নাই, একজনই থাকে, আসলে তার যে কতটা কষ্ট যন্ত্রণা শুধু সেই কিন্তু একমাত্র বুঝতে পারে। তাই বাদনাপু তোমার কথাগুলো কালকে ভীষণ ভালো লাগছে, বলছিলাম আমি আরেকটা ভিডিওতে, তা হলো না, তোমরা তো চট্টগ্রামে রয়ে গেলাম আর আমরা তো ঢাকায় রয়ে গেলাম। আপু যদি সুযোগ সময় পাও চলে এসো আমাদের বাসায়, অগ্রিম ঈদের দাওয়াত দেওয়া হলো আপু।
কথা বলতে বলতে এই যে রান্না করতে চলে এসেছি। আজকে এখানে রুই মাছ রান্না করব টমেটো আলু দিয়ে। আর এখানে বাচ্চারা তো ডাল চচ্চড়ি অনেক পছন্দ করে, সোহান শান কিন্তু ডাল চচ্চড়ি আর কিছু লাগে না। তা আজকে ডাল চচ্চড়িটা হাতে মেখিয়ে রান্না করব, কারণ সবসময় তো কষিয়ে রান্না করি। আজকে ভাবছি হাতে মেখে একটু রান্না করি। আমি একটা আপুর ভিডিওতে দেখছিলাম, আইরিন আপুর, মানে আইরিন daily Vlog, ওই আপুর আইডিতে দেখছিলাম সে হাতে মেখে রান্না করছে। তাই তারটা দেখো আমি আজকে হাতে রান্না করলাম। অনেকদিন আগে দেখছিলাম আপুকে রান্না করতে হাতে মেখে, তাই সেটা আমিও আজকে রান্না করলাম। রান্না করতে আসি মানে হাতে মেখে। আপু যদি আমার ভিডিওটা দেখে থাকে হয়তো অবশ্যই বুঝতে পারবে যে আপুকেই বলছি। তা বকবক করে কিন্তু অনেক কথাই বলে ফেলছি, আর কথা বলতে গেলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকে আমার ভিডিওতে যারা নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশতে ভালো লেগে থাকে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর এই তো আমার অনেক কাপড় আমাকে মানে করে যান, ফলো দিয়ে যান, হয়তো আমি তাদের চ্যানেলে যেতে পারতেছি না। যদি একটু দেরি হয়ে যায় প্লিজ আপুরা আমাকে আবার একটু নক দিবেন, আমি চলে যাব, কারণ সময় পাচ্ছি না দেখে কিন্তু আমি কমেন্টগুলা মানে দেখে যেতে পারতেছি না। তো একটু দেরি হলে আপনারা প্লিজ আবার একটু আমাকে লক দিবেন, আমি চলে যাব। আমি কালকে অনেকজনের ভিডিওতে গিয়েছি, অনেকজনের পরিবারে গিয়েছি। আসলে কি বিশেষ করে কারেন্ট না থাকার কারণে আমার এতটা মানে আরও দেরি হয়ে যাচ্ছে। দিনের বেলা তো একদমই কারেন্ট থাকে না, রাতের বেলাও কারেন্ট থাকে না। মানে রাত দিন 24 ঘন্টার ভিতরে খুব হলে 3-4 ঘন্টা কারেন্ট থাকে, আর বাকি সময়টা কারেন্ট থাকে না। আমাদের ঢাকায় এদিক এরকম হচ্ছে, আরও কোথাও এরকম হচ্ছে কিনা আমার ভালোবাসা মানুষ অবশ্যই বলবেন। কারণ কারেন্ট না থাকলে যে কী যে একটা যন্ত্রণা। এমবি থাকলে কিন্তু কোনো মানে এমবি ব্যবহার করলে কিন্তু সবার কাছে যাওয়া যায়, আর এমবি মানে ওয়াইফাই লাইন যারা ব্যবহার করে তাদের কিন্তু কারেন্টের কারণে অনেক সমস্যা দেখা দিচ্ছে। তাই প্লিজ আপনাদের পরিবার যেতে যদি একটু দেরি হয় আমাকে বলবেন, তা আমাকে নক দিবেন, মানে আমি চলে যাব। তো রান্নাবান্না শেষে দুহানে সোহানের বাবার খাবার দিতে গেছিলাম। পরে সোহানের বাবা আমার জন্য এই যে জাম কিনে রাখছিল, জামটা তো আমার অনেক পছন্দ। আর এই যে এই জাম দেখে একটা আপুর কথা মনে হলো, মানে ওই দিন কাপুর লাইভে বলেছি যে আপু আজকে আমি জাম যখন খেয়েছি তখন তোমার কথা ভীষণ মনে পড়ছে। তা আজকে যদি আপু তোমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই দেখবা এই যে জামগুলা, মানে এই জামগুলা যখন আনছিলাম নিপা আপু তোমার কথা ভীষণ মনে পড়ছিল, কারণ তুমি 4 বছর ধরে জাম খাও না আর তোমাদের এদিকে জাম নেই। তাই খুব খারাপ লাগছিল তখন যে যদি আমার পাশে থাকতে কি বাংলাদেশের কোথাও থাকতে অবশ্যই মানে প্যাকেটিং করে দেওয়ার চেষ্টা করতাম অনলাইনে। আর এখন তো সেটা সম্ভব না আপু।
তাই তো সোহানের বাবা জাম কিনে দিয়েছে 1 কেজি, আর এখানে যে এগুলা জামাই পিঠা বলে না কি পিঠা বলে সেইগুলাই দিয়ে দিয়েছে। তা আসলে ওই পিঠাটা কেমন, মানে ওই যে চানাচুর মতো যেগুলো, ওইগুলা খেতে বেশি একটা ভালো লাগছে না, বাচ্চারা ভেঙে চুরে ফেলে দিছে। আর এই যে ওই পিঠাগুলো খেতে বেশ ভালোই লাগছে। তো এই যে জামগুলো আমি বাইরে থেকে আসছি রোদ্রের ভিতরে, মানে খুব খারাপ লাগছে। আর শাশুড়ি মা থাকলে তো এই কাজটা সেই করতো। আমার শাশুড়ি মা টক ভর্তাগুলো বেশি ভালো বানাতে পারে, জাম ভর্তা, জলপই মাখানো, কদবেল মাখানো, সে ভালো করে অনেক সুন্দর করে মাখায়, খুব ভালো লাগে খেতে তাড়াতাড়ি মাখানো। তো আজকে তো সে নেই, চলে গিয়েছে, এখন আমার নিজেরটা নিজের মাখিয়ে খেতে হচ্ছে। তো এখানে আমি জামগুলা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর লবণ দিয়ে দিলাম, তিনটা কাঁচামরিচ দিয়েছি। এইভাবে ভর্তাটা মাখলে না খেতে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে টক ঝাল যে বেশি পছন্দ করে তার কাছে ভালো লাগবে, মিষ্টি যারা পছন্দ করে তার কাছে ভালো লাগবে না। আমি খাচ্ছি আর এমনি পাপুর কথা মনে করছি, তাই তো আমি একা একাই খেয়ে নিচ্ছি। প্রতিদিন তো শাশুড়ি মা থাকলে তাকে নিয়েই খাওয়া হয়, আজকাল তা সেটা হলো না। তো জাম ভর্তা খেয়ে এই যে তারপর আর ভিডিও শ্যুট করা হয় না, এটা আসরের নামাজ পড়ে নিচ্ছি, কারণ দুপুরে গোসল টোসল করে বাচ্চাদের খাইয়ে আমি নিজে খাইয়ে একটু রেস্ট আসলাম, পরে এখানে আসরের নামাজটা পড়ে নিলাম। সাথে তো আমার পিচ্চিটা আছে দেখতে পাচ্ছেন। তো নামাজ পড়া শেষ করলাম। এ পর্যায়ে মানে দুপুরে যে রান্নাবান্না করেছি সে পানিটা রেখে দিয়েছিলাম, চাল ডাল পানিটা, এটা এখন গাছে দিয়ে দিব। এই পানিগুলো গাছের জন্য খুবই উপকার। মানে এখন প্রায় 6টার দিকে, 6টার মতো বাজে। তা আমি আমার এই মরিচ গাছে কিন্তু অনেকবার সাজ আসছে, মানে মরিচ একবারই দুইবার খেতে পারছি। আর যতবার মরিচ গাছে মানে ফুল আসে গাছে, ওই বৃষ্টির কারণে পানি একবার বেশি হয়ে গেলে মরিচ ধরে না, আবার গাছে পানি কম হয়ে যাওয়ার কারণে গাছগুলা টলে মরে যায়। তা আমার ছোটো ছেলে বলছে ও পানিগুলা দিবে, আসলে ও সব কাজে আমার সাথে সাথে থাকে। আবার শাশুড়ি মা থাকলে অতটা কাছে থাকে না, মানে সবসময় ভাইয়ের সাথে থাকে কি দাদির সাথে থাকে, এখন তো সে নাই, আমার পিছে পিছে এমনি ঘোরাফেরা করবে। তা ও গাছে পানিগুলা দিচ্ছে। এই হলো একটা জ্বালা, মানে যখনই কাজ করতে আসবো ও বলবে যে আমি এটা করে দিই সেটা করে দিই। আসলে বাসায় একজন মানুষ থাকলে খুবই উপকারী হয়, বাচ্চাদের সাথে খেলাধুলা কি একসাথে থাকে, কাজের সময় কোনো ডিস্টার্ব করে না। তো এই তো পানি দেওয়া হয়ে গেছে। আর এই যে যে পিঠাগুলো ওর বাবা দুপুরে কিনে দিয়েছিল সেই পিঠা মানে ঘুম থেকে উঠে ও এটা হাতে করে নিয়ে ঘোরাফেরা করতেছে আর বলছে গাছে গিয়ে পিঠা খাওয়াবো। আর অনেক আপুর ভিডিওতে তো দেখি যে আপুরা দেশে যাবে, আজ যাবে কাল যাবে। তা আজকে তো মানে বৃহস্পতিবার, আজকে অনেক জায়গায় ছুটি হয়ে যাবে। তা আমার ভালোবাসার মানুষরা, ভাই বোনেরা সবাই ভালোভাবে দেশে যাবেন আর পরিবার সবার সাথে ঈদ করবেন। ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।